Mission bike ride from Sakhipur to Jamalpur. Sakhipur থেকে সাগরদিঘি রোড হয়ে আমরা যাব জামালপুর। চমৎকার সুন্দর একটি জার্নি হবে, কারণ আজকে আমরা যাব সখীপুর পাহাড়ি মেঠোপথ ধরে, যার দুধারে সবুজ আর পাহাড়ি রাস্তা, সব মিলিয়ে দারুণ সুন্দর একটি জার্নি হতে চলেছে। তাহলে আর দেরি কেন, চমৎকার সুন্দর একটি জার্নি শুরু করা যাক। সখীপুর থেকে জামালপুর ডিস্টেন্স প্রায় ছিয়াশি কিলোমিটার। এই রাস্তা কভার করতে আমাদের সময় লাগবে দুই ঘন্টা, এটা অবশ্য গুগল ভাষ্য অনুযায়ী। আবার সময় লাগে প্রায় আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা। একটু সময় লাগার কারণ হচ্ছে পাহাড়ি রাস্তা, দেখে শুনে চলতে হয়। লোকাল রাস্তায় একটি অসুবিধা হচ্ছে, পাশের যে ছোটো রাস্তাগুলো আছে, পার্শ্ব রাস্তা, সেদিক থেকে হঠাৎ করে লোকজন অথবা গাড়ি রাস্তায় চলে আসে। আরেকটি যে বড় অসুবিধা সেটা হচ্ছে গরু ছাগল আপনার হঠাৎ করেই বিভিন্ন কুকুর সামনে চলে আসবে। এই রাস্তাগুলোতে গতি বেশি থাকলে নিয়ন্ত্রণ করা কষ্টসাধ্য হয়ে পড়ে, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। কাজেই এইরকম লোকাল রাস্তাগুলো দিয়ে সাবধানে বাইক চালানোই বুদ্ধিমানের কাজ। এখন আপনারা যে বাজারটি দেখতে পাচ্ছেন সে বাজারটির নাম হচ্ছে কুতুবপুর বাজার। কুতুবপুর বাজারের ইতিহাস শত বছরের পুরনো। শুরুর দিকে এটি একটি ছোট্ট গ্রামীণ হাট হিসেবে পরিচিত ছিল, যেখানে কৃষকরা তাদের ফসল, গবাদি পশু এবং অন্যান্য স্থানীয় পণ্য বেচাকেনা করতেন। সময়ের সঙ্গে সঙ্গে বাজারটির আকার বড় হয়েছে এবং এটি এখন পূর্ণাঙ্গ বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয়েছে। এই বাজারে এই এলাকা সহ পার্শ্ববর্তী সকল এলাকার কলা বাগানের কলা এখানে পাইকারি দামে বিক্রি হয়। আপনাদের কারো পাইকারি দামে কলা লাগলে এই বাজার থেকে নিতে পারেন। সখীপুরের উর্বর মাটি কলা চাষের জন্য খুব উপযোগী। এখানে বিভিন্ন প্রজাতির কলা পাওয়া যায়, যেমন সবজি কলা, চাপা কলা এবং কাঁঠাল কলা। এই পাহাড়ি অঞ্চলগুলোতে কলা ছাড়াও প্রচুর লেবু এবং কমলার চাষ হয়।
সূর্যটা ধীরে ধীরে মাথার উপর এসে পড়েছে, রোদটা গায়ে লাগছে বেশ, একটু ক্লান্তি অনুভূতি হচ্ছে, তবে বেশ উপভোগ করছি। চারপাশে সবুজ গাছ, উপরে রৌদ্রোজ্জ্বল শরতের নীল আকাশ, দারুণ উপভোগ করছি। চলুন আপনাদেরকে রাস্তাটা দেখাই।
Da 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 da. Da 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 da. How long have we been taking off and landing? Has it been nine months or nine years? There's no comprehending. Our time is timeless, no matter what we do. It's true, I wanna be with you. Mm-hmm. Your hand on my hand feels like the beginning. And unlike the others, I've always been willing. Our time is timeless, no matter what we do. It's true, I wanna be with you. I wanna be with you. In the morning you make coffee as the light fills in the day. These simple things together. No question where our hearts meet. Let's take it all the way. Yeah. Da, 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 da. Let's take it all the way. Da, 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 da. Moving through the world is easy with your love. It elevates the everyday we choose to rise above. Our time is timeless, no matter what we do. What we have is priceless, nothing but gratitude. Uh-huh. I wanna
আমরা মধুপুরে চলে এসেছি। মধুপুর আনারসের জন্য সারা দেশে বিখ্যাত। এখানকার আনারস প্রচুর মিষ্টি, যেমন মিষ্টি তেমন রসালো। রসালো শব্দটা শুনলেই কেমন জানি জিভে জল চলে আসে। একটু জ্যামগুলা পার হয়ে নিই। এটি হচ্ছে মধুপুর চৌরাস্তা। মাঝখানে দারুণ সুন্দর তিনটি আনারসের ভাস্কর্য, দুপাশে দুটি ছোট, মাঝখানেরটা বড়, যা মধুপুরের ঐতিহ্য বহন করে চলেছে। মধুপুরে দেখার মতো দারুণ কিছু সুন্দর সুন্দর স্পট আছে, যেমন মধুপুর গড়, রাবার বাগান, আলুটিলা পাহাড়, ধলা ধলাপাড়া জমিদার বাড়ি। আমার ইচ্ছা আছে এই স্পটগুলা দেখার। রোদের তীব্রতা ধীরে ধীরে বেড়ে চলেছে। এরকম রোদ ভিডিও ধারণ করার জন্য বেশ ভালো, কিন্তু শরীরটা ক্লান্ত করে ফেলে। শরীর ক্লান্ত লাগলেও এরকম রাস্তায় বাইক চালানোর মজাটাই অন্যরকম, সেটা অবশ্য বলে বোঝানো সম্ভব না। আবার যন্ত্রণাও আছে। এই হাইওয়ে রোডগুলাতে বাস ওভারটেক করতে হয়, ট্রাক ওভারটেক করতে হয়, কত দিকে খেয়াল রাখতে হয়। আবার ভালো দিকটা হচ্ছে সময়টাও খুব দ্রুত কেটে যায়। একটু এনার্জি নেওয়া দরকার, চা বিস্কিট খেলে বেশ হয়, মন এবং শরীর দুটোই চাঙ্গা হবে।
What I wouldn't give for one more day, just one more day with you. So you and I can do all those things, all the things that we meant to do.
William Shakespeare, the sonnets see, where art thou, muse, that thou forgettest so long? Where art thou, muse?
চা বিস্কিট খেয়ে ক্লান্তি ভাবটা বেশ কমে গেছে, শরীরে এনার্জিও চলে এসেছে। প্রচণ্ড গরম, এর মধ্যে আমরা ছুটে চলেছি জামালপুরের দিকে। রাস্তার দুপাশটা দেখেছেন কত সুন্দর দেখাচ্ছে, রাস্তাটাও সুন্দর। একটু দ্রুত যাচ্ছি, আসলে রাস্তা ভালো হলে গাড়ির গতিও বেড়ে যায়। জামালপুর পৌঁছাতে আমাদের আরও প্রায় ত্রিশ মিনিটের মতো সময় লাগবে। যেহেতু রাস্তাটা প্রায় একই রকম, সেহেতু আমি আর বেশি রাস্তাটা দেখাবো না, একেবারে জামালপুর গিয়ে আবার ভিডিও অন করব। অবশেষে আমরা জামালপুর চলে এসেছি। আমরা প্রায় তিন ঘন্টা বাইক রাইড করে সখীপুর থেকে জামালপুর পৌঁছালাম। আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করব, তবে তার পূর্বে জামালপুর বাইপাস এই চত্বরের সৌন্দর্যটা আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
I wanna know how it feels and know you will be here. I wanna know how it feels and know you will be here. When will we know if the peace in the rain, when will see? I wanna know how it feels.